হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় পেজ বা প্রোফাইলের নাম চেঞ্জ করতে চাই। পেজ বা প্রোফাইলের নাম যদি চেঞ্জ করতে চান অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় নামগুলো চেঞ্জ করা প্রয়োজন হয়, প্রোফাইল নাম চেঞ্জ করা প্রয়োজন হয়, ইউজার নেম চেঞ্জ করা প্রয়োজন হয়, প্রোফাইল বা পেজের ডিটেলসগুলো চেঞ্জ করা প্রয়োজন হয়। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কীভাবে আপনি পেজ বা প্রোফাইলের নামগুলো চেঞ্জ করবেন। স্ক্রিনে দেখুন, এখানে এডিট পেজ নেম অথবা edit profile name silent Shakil zero point six. আমি চাইলে এখান থেকে আমার নামটা এখান থেকে আমি পরিবর্তন করতে পারবো, ঠিক আছে। কীভাবে সেটিংটা দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন, শিখতে পারবেন কীভাবে পেজ বা প্রোফাইলের নামটা চেঞ্জ করতে হয়। প্রথমে আমাদের ফেসবুক আছে, ফেসবুক অফিসিয়াল অ্যাপের ভিতর ঢুকলাম, তারপর এখান থেকে থ্রি ডটে থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে চলে আসলাম, setting and privacy. Setting and প্রাইভেসির উপর অ্যারো বাটনের উপর এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার পর আবার এখান থেকে সেটিং অপশানে ক্লিক করলাম। সেটিং অপশানে ক্লিক করার পর আপনাকে নতুন একটি ইন্টারফেস শো করবে, একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখান থেকে আপনি page set up page set up অথবা আপনার প্রোফাইল সেট আপ লেখা থাকবে। প্রোফাইল যদি হয়, আমার এখানে পেজ, তাই এখান থেকে পেজ সেট আপ সিলেক্ট করছি। পেজ সেট আপে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন আপনি নেম, ঠিক আছে, নেমের উপরে ক্লিক করবেন। যদি আপনি চান ইউজার নেম চেঞ্জ করতে, তাহলে কিন্তু ইউজার নেমের উপরে আপনি এখান থেকে ক্লিক করবেন। আমি এখানে কোনো ইউজার নেম দেইনি, এই কারণে আমার এখানে ইউজার নামটা দেখাচ্ছে না। অবশ্যই আপনারা এখান থেকে ইউজার নেমটাও দিতে পারবেন। আমি নেমটা চেঞ্জ করে দেখানো দেখাচ্ছি, আমি নেমের উপর ক্লিক করলাম। তারপর এখান থেকে আমি যদি চাই, এখান থেকে আমি নামের উপর যদি ক্লিক করি, দেখুন এখানে কিন্তু এডিট অপশন আসছে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে নামটা চেঞ্জ করতে পারেন। যে কোনো একটা নাম এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে রিভিউ চেঞ্জ, রিভিউ চেঞ্জ থাকবে, নিচে দেখেন রিভিউ চেঞ্জ লেখা আছে। নামটা লেখার পরে আপনি যদি রিভিউ চেঞ্জের উপর ক্লিক করেন, তাহলে কিন্তু অটোমেটিক আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই সুন্দর একটা সেটিং আপনাদেরকে শিখিয়ে দিলাম। সবসময় সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।